হাতে হাত, পেছনে বরফের চাদরে মোড়ানো পাহাড়। বুধবার সোশ্যাল মিডিয়ায় জিতু কমলের দুটি ছবি সামনে আসতেই হইচই পড়ে গিয়েছে। অনেকের মনেই জাগছে অনেক প্রশ্ন। প্রেম করছেন অভিনেতা? তার প্রেমিকা কে? তাহলে কি এতদিন লুকিয়ে প্রেম করছিলেন জিতু? এই জন্যই কি নবনীতার সঙ্গে বিচ্ছেদ হয়েছে তার? আসলে ব্যাপারটা কি? বেশ কয়েক বছর আগে Nabanita দাসের সঙ্গে দাম্পত্য জীবনে ইতি টেনেছেন জিতু কমল। একদা টলিপাড়ার চর্চিত এই জুটি কী কারণে বিচ্ছেদের পথে হাঁটলেন প্রকাশ্যে তা নিয়ে কখনোই মুখ খোলেননি তারা। যদিও সেই ঘটনার পর ঘুরে গিয়েছে বছর। এবার জিতুর জীবনে এলো নতুন প্রেম। রহস্যময়ী নারীর হাতের উপর হাত রাখলেন জিতু। লিখলেন, 6 বছর পর প্রেমে পড়লাম। কে এই রহস্যময়ী নারী? আর কার প্রেমেই বা পড়েছেন জিতু কমল? সেসব উত্তর অধরা থাকলেও টলিপাড়ার অন্দরে কানাঘুষো শোনা যাচ্ছে এই পোস্ট নাকি আসলে প্রচারের জন্যই। জিতু আবার দীর্ঘদিন বাদে ছোট পর্দায় ফিরছেন তোমাকে ভালোবাসে ধারাবাহিকের সুবাদে, যেখানে তার বিপরীতে দেখা যাবে দিতিপ্রিয়া রায়কে। আর সেই সিরিয়ালের শ্যুটের জন্যই নাকি ভূস্বর্গে উড়ে গিয়েছিলেন তারা। কাশ্মীরের সেই ঝলক আগেও ফেসবুকে ভাগ করে নিয়েছেন অভিনেতা। তবে তার প্রেমে পড়ার পোস্ট নিয়ে আলাদা করে কৌতূহল তৈরি হয়েছে। যদিও এই বিষয়ে কিছুই খোলসা করেননি অভিনেতা।